আসসালামু আলাইকুম সবাইকে। আমরা হঠাৎ করে কুষ্টিয়া থেকে কুষ্টিয়া কুমারখালীর উদ্দেশ্যে রওনা হয়ে যায় এবং হিরো ভাইয়ের গ্রামের বাড়ি যেখানে মির্জাপুর, কুমারখালী মির্জাপুর, সেখানে চলে যাই। আসলে সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের যে গ্রামের বাসা আছে এখানে তাদের বড় একটা পুকুর আছে, সেই পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম আমরা। কুমারখালী যাওয়ার পথে যে সৈয়দ মাসুদ রুমির যে সৌন্দর্য সেতু আছে, এই সেতুটা তো আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কয়বার এসেছেন। আমার কাছে তো আসলে অপরূপ সৌন্দর্য লাগে এই সেতুটাকে। এটি কুমারখালী কুষ্টিয়ার মধ্যে যাতায়াতের জন্য এই সেতুটা ব্যবহার করা হয়। এই সেতুটা কুষ্টিয়ার সৌন্দর্যকে আরো তুলে ধরতে সাহায্য করে। তবে এই সৈয়দ মাসুদ রুমি সেতুর পাশাপাশি কিন্তু একটা রেল লাইনও দেখা যায়, যেটাতে আসলে এই পাশ দিয়ে গাড়ি ঘোড়া যাওয়া আসা করে এবং অপোজিট পাশ দিয়ে পুরো ট্রেন যাওয়া আসা করে, সেটা আমরা উপভোগ করতে পারি। আসলে একটা অপরূপ সৌন্দর্য এই সেতুটা মাঝখানে পাওয়া যায়। তবে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার পরে আমার একটা জিনিসই মনে পড়েছে, সেটা হচ্ছে আমার ছোটবেলার কাহিনী। যে আগে আমাদের গ্রামে থাকতাম, যখন গ্রামে ছিলাম তখন হচ্ছে মাছ ধরতাম পুকুরে নেমে এরকম। তো তাদের যেই কোলাহল দেখে আমার ভিতরেও নামতে ইচ্ছা হচ্ছিল যে আমি একটু পুকুরে যদি নামতে পারতাম আবার এবং মাছ ধরতে পারতাম, সেই অনুভূতিটা ভিতরে কাজ করতেছিল। তবে হঠাৎ করে দেখি পায়ের কাছে সাপের খোসা দেখে জিনিসটা ভাবলাম এখানে সাপ হয়তো তার খোসা ছাড়াইছে শরীর থেকে। যাই হোক, ভাইয়ের বাসাটা যে বাসায় যে আমার মনটা অনেক ভালো হয়ে গেছিল। দীর্ঘদিন যাবত আমি একটু ডিপ্রেস ছিলাম, যদিও ভিডিও করতেছিলাম কেউ বুঝতে পারতেছিল না, বাট ভিতরে ভিতরে আমি অনেক ডিপ্রেস ছিলাম। তার গ্রামের বাসায় যে আমার এই সৌন্দর্যটা উপভোগ করার পরে আমি আসলে অনেকটা রিল্যাক্স হই এবং আমার মাইন্ডটা আরো ফ্রেশ হয়ে যায়।
শৈশবে স্বপ্ন ছিল শুধুই কবে হব আমি বড়, কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও। আজ বড় বেলার বাস্তবতার চাই শৈশবে যেতে ফিরে, সব মধুমাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে।